নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একটা বিষের ডাম রয়েছে, এই যে। তো এই ডামটা যারা বেশি মূলত ব্যবহার করে সেটা হলো চাষি বন্ধুরা। তো চাষি বন্ধুরা বীজ দেওয়ার কাজে এটা বেশি ব্যবহার করে। এবার দেখুন এই যে ডামটা রয়েছে এর মধ্যে কিন্তু ব্যাটারি থাকে এবং এটা কিন্তু আমাদের হাত দিয়ে যে আগেকার বীজ দেওয়া ডামগুলো এরকম হাত দিয়ে ধরে টানতে হয়, আবার এরকম ছাড়তে হয়, তবে কিন্তু বীজটা বের হয়। কিন্তু এখানে থাকে কি, এখানে একটা আমাদের গান টাইপের থাকে, সেই গানটার যে এটা আছে একটা সুইচ মতো বাটন আছে, সেটা প্রেস করলে অটোমেটিক কিন্তু বীজ দেওয়া হয়ে যায়। কারণ কি, আমাদের এই যে ডামটা আছে ডামটার ভিতরে কিন্তু একটা ব্যাটারি থাকে এবং মোটর থাকে, এবং এই যে ব্যাটারি আছে সেই ব্যাটারি দিয়েই কিন্তু আমরা বীজটা দিতে পারি। এবার দেখুন এই যে ব্যাটারিটা থাকে, ব্যাটারির ভোল্টেজ কত থাকে, বারো ভোল্ট, অ্যাম্পিয়ার কত থাকে, সেভেন পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থাকে, হয় সেভেন পয়েন্ট টু থাকে নতুবা সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থাকে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা এই যে ব্যাটারি অ্যাম্পিয়ার আছে সেই অনুযায়ী আপনি পাঁচ থেকে ছবার পর্যন্ত ড্যামে বীজ দিতে পারবেন। মানে জল দিয়ে যদি আপনি এই ড্যামটা ভর্তি করেন দিয়ে বীজ দেন তাহলে পাঁচ থেকে ছবার ছ ড্যাম এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, তার বেশি আর হয় না, ঠিক আছে। এইবার দেখুন আপনার ধরুন পাঁচ থেকে সাত বিঘে জমি রয়েছে, এইবার আপনি মাঠে বীজ দিতে গেছেন, ঠিক আছে, বীজ দিতে গিয়ে দেখতে পাচ্ছেন আপনার সেখানে বারো ড্যাম বীজ লাগবে, কিন্তু আপনার এখানে কত পর্যন্ত আছে, হ্যাঁ ছয় থেকে সাতবার হায়েস্ট হয়তো আপনি দিতে পারেন। দেখা যাচ্ছে ছয় থেকে সাতবার দেওয়ার পর আপনার সেই ড্যামটা ব্যাটারি চার্জ শেষ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, ঠিক আছে। তো তাহলে কি কি হবে, আপনার সেই মাঠে বীজ দেওয়া পুরো কমপ্লিট হবে না, আপনাকে ফিরে আসতে হবে, এসে বাড়িতে চার্জ দিতে হবে, দেওয়ার পর আবার অন্য একদিন আপনাকে ডেট রাখতে হবে যে ওই দিন গিয়ে বীজ দেবো, কিন্তু আপনার একদিনে পুরো কমপ্লিট হলো না। না হওয়ার কারণ কি, ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, এই যে ব্যাটারিটা থাকে এই ব্যাটারি কিন্তু লিড অ্যাসিড ব্যাটারি থাকে। হ্যাঁ, আরও একটা নেগেটিভ দিক হচ্ছে এই ব্যাটারিটা কিন্তু ছ মাসের বেশি গ্যারান্টি থাকে না। কেন বলছি, আপনারা যাচাই করে নেবেন, আপনাদের এরিয়ায় কোনো দোকান যদি থাকে, ব্যাটারি দোকান বা ইলেকট্রনিক্সের দোকান, সেখানে জিজ্ঞাসা করবেন সিগমা ব্যাটারি অথবা আপনার এইচবিএল অথবা এক্সাইড যে কোনো ব্যাটারি, আপনারা এই ব্যাটারিগুলো কিনতে যাওয়ার আগে জিজ্ঞাসা করবেন যে কত বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ, গ্যারান্টি থাকে ছ মাস, বছর না, ছ মাসের গ্যারান্টি থাকে। এবং এই ব্যাটারিগুলো সাত মাস আট মাস পরে কিন্তু এগুলো খারাপ হয়ে যায়, প্রবলেম হয়, মানে প্রতি বছর বছর আপনার এই ব্যাটারিটা পাল্টাতে হয়। তোমাদের এইসব সমস্যা সমাধানের জন্য আজকে আমি আপনাদেরকে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি এই ড্যামে সেট করব, এবং এটা আপনারা যে কোনো কেউ যে কোনো কেউ বাড়িতে বসে এটা সেট করতে পারবেন। এবং এর সব থেকে বড় ফায়দা কি বন্ধুরা, কুড়ি বার মিনিমাম কুড়ি বার ড্রামে জল ভরে আপনি বীজ দিতে পারবেন। হ্যাঁ, সব থেকে কম কুড়ি বার, বাইশ চব্বিশ বারও দিতে পারবেন, কিন্তু কুড়ি বার সব থেকে কম। আর এর আরো একটা পজিটিভ দিক, হ্যাঁ বন্ধুরা আরো একটা পজিটিভ দিক, সেটা হলো দশ বছরের গ্যারান্টি। হ্যাঁ, আপনি হয়তো শুনে আঁতকে উঠছেন বন্ধুরা, দশ বছরের গ্যারান্টি। এই ড্রামে যে ব্যাটারিটা ফিট করবো লিথিয়াম ফেরোফসফেট, সেই লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি গ্যারান্টি দশ বছর এবং কুড়ি বার মিনিমাম আপনি এই ড্যামে জল দিতে পারবেন। এবং ব্যাটারি অ্যাম্পিয়ার কত থাকবে? পনেরো অ্যাম্পিয়ার। আপনার মনে হতে পারে যে সেভেন পয়েন্ট টু অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু এখানে সেট হয়, তো তার জায়গায় এখানে পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি সেট হবে? হ্যাঁ হবে, কারণ বন্ধুরা এর ভিতরে যে ব্যাটারিটা থাকে সেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি, এবং আমাদের যে ব্যাটারিটা সেট করবো সেটা লিথিয়াম ব্যাটারি। যদি এই লিড অ্যাসিড ব্যাটারির জায়গায় যদি আমরা বড় লিড অ্যাসিড ব্যাটারি বসাতাম তাহলে সেক্ষেত্রে জায়গা হতো না, কারণ যত অ্যাম্পিয়ার বাড়বে ব্যাটারির সাইজ কিন্তু তত বড় হবে, তো সেক্ষেত্রে এখানে ধরতো না। তো তার জন্য বন্ধুরা আমি লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি ব্যবহার করব এবং এটা কিন্তু দশ বছর গ্যারান্টি থাকবে এবং কুড়ি বার একটা না আপনি চার্জ দিতে পারবেন, সরি কুড়ি বা কুড়ি ড্যাম আপনি জল এখানে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই ড্যামে কিন্তু আপনি একবার চার্জ করে কুড়ি ড্যাম বীজ দিতে পারবেন এবং দশ বছরের গ্যারান্টি থাকবে। আর বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন কিন্তু, না হলে বন্ধুরা যারা নতুন, ঠিক আছে, তারা কিন্তু এই ড্যামের ব্যাটারি তৈরি করতে পারবেন না। এবং আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দেবো, যে কোনো কেউ যারা দেখছেন বন্ধুরা ভিডিওটা, অবশ্যই তারা দেখে এই ড্যামের ব্যাটারি বানাতে পারবেন। বাড়িতে চারটে ব্যাটারি কিনতে হবে এবং বানাতে পারবেন। তো বন্ধুরা চলুন আর বেশি না বকবক করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা প্রথমে আমাদের ব্যাটারিটা রেডি করে নিতে হবে এবং আমাদের এখানে যে ব্যাটারিটা নেওয়া হবে চারটে ব্যাটারি, এবং চারটে ব্যাটারি অ্যাম্পিয়ার কত? এখানে চারটে ব্যাটারি, এক একটা ব্যাটারি অ্যাম্পিয়ার পনেরো অ্যাম্পিয়ার। এবং আমাদের এই চারটে ব্যাটারি প্রথমে কি করতে হবে দেখে নিন। আমি কিন্তু এখানে স্পট যে ওয়েল্ডিং মেশিন আছে সেটা ব্যবহার করব না, এখানে শুধু আয়রন ব্যবহার করব, তাঁতাল ব্যবহার করব। তো তাঁতাল ব্যবহার করার আমাদের পজিটিভ আর নেগেটিভ সাইডটা তাঁতাল দিয়ে ঝালাই করে নিতে হবে। নেওয়ার পর বন্ধুরা কানেকশানটা কি করতে হবে দেখেন, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে দেখুন এক নম্বর ব্যাটারির নেগেটিভটা ছেড়ে রাখতে হবে, ছেড়ে রেখে এক নম্বরের ব্যাটারি পজিটিভ এবং দু নম্বর ব্যাটারির নেগেটিভ এই দুটো জয়েন্ট করতে হবে। এরপর দু নম্বর ব্যাটারির পজিটিভ এবং তিন নম্বর ব্যাটারির নেগেটিভ জয়েন্ট করতে হবে, ঠিক আছে। এখন যেটা হচ্ছে জয়েন্ট করছি। তো এই দুটো আমাদের যে কানেকশানগুলো করছি এগুলো ভালো করে মাথায় রাখবেন বন্ধুরা, যেটা বলছি আমি সেইভাবে কানেকশানটা করবেন। এবার কি করবেন, তিন নম্বর ব্যাটারির যে পজিটিভ এবং চার নম্বর ব্যাটারির যে নেগেটিভ সেটাতে কানেকশন করবেন। তাহলে আমাদের কটা কানেকশন বেরোবে? পাঁচটা কানেকশন বেরোবে। কি কি কানেকশন বেরোচ্ছে? এক নম্বর ব্যাটারির নেগেটিভ থেকে একটা কানেকশন বেরোচ্ছে এবং এক নম্বর ব্যাটারি পজিটিভ এবং দু নম্বর ব্যাটারির নেগেটিভ এই জয়েন্ট পোর্শন থেকে একটা কানেকশন বেরোচ্ছে। তাহলে দুটো কানেকশন হলো, ঠিক আছে। এইবার দুই নম্বর ব্যাটারির পজিটিভ এবং তিন নম্বর ব্যাটারির নেগেটিভ জয়েন্ট যে অংশটা সেখান থেকে একটা কানেকশন বেরোচ্ছে, তাহলে তিনটে।
এরপর কি হচ্ছে, তিন নম্বর ব্যাটারির পজিটিভ এবং চার নম্বর ব্যাটারির নেগেটিভ জয়েন্টে থেকে একটা কানেকশন বেরোচ্ছে, চারটে কানেকশন বেরোলো। এইবার কি করব, আমাদের যে চার নম্বর ব্যাটারি আছে, চার নম্বর ব্যাটারি পজিটিভটা এমনি পড়ে থাকবে, তাহলে সেখান থেকে একটা কানেকশন বেরোলো। টোটাল কটা কানেকশন বেরোচ্ছে, পাঁচটা কানেকশন বেরোচ্ছে। আর আমাদের এখানে যে বিএমএসটা ব্যবহার করা হবে বন্ধুরা, সেটা হচ্ছে কি ফোর এস বিএমএস এবং লিথিয়াম ফেরোফসফেট ফেরোফসফেট ব্যাটারির জন্য আমাদের এই বিএমএসটা ব্যবহার করতে হবে। লিথিয়াম আয়ন আর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারির দুটো বিএমএস কিন্তু আলাদা আলাদা হয়, কারণ আমি বলে দিচ্ছি দুটোর ভোল্টেজ কিন্তু আলাদা। এখানে যে ব্যাটারিটা নেওয়া হচ্ছে এর ভোল্টেজ কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট, ভালো করে শুনে নেবেন বন্ধুরা, থ্রি পয়েন্ট টু ভোল্ট। কিন্তু আমাদের লিথিয়াম আয়ন যে ব্যাটারি আছে সেই লিথিয়াম আয়ন ব্যাটারির কত ভোল্টেজ থাকে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এই দুটো ব্যাটারির মধ্যে ডিফারেন্স রয়েছে, ঠিক আছে। ব্যাটারির ডিফারেন্স কি রয়েছে, ভোল্টেজের ডিফারেন্স রয়েছে। এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা কিন্তু ফুল চার্জ হলে কত ভোল্টেজ আছে, ফোর পয়েন্ট টু ভোল্ট, এবং লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারির ফুল ফুল চার্জ হলে কত আসে, থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট, এর উপরে ওঠে না, ঠিক আছে। এইবার দেখুন বন্ধুরা, আমাদের এখানে যে ব্যাটারি কানেকশন করা হচ্ছে টোটালটা কমপ্লিট, ঠিক আছে, টোটালটা কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের বলেছি কোথা থেকে কটা কানেকশন তুলবেন, টোটাল পাঁচটা কানেকশন হবে। এবং আমাদের এখানে যে বিএমএসটা ব্যবহার করা হবে four S B M S lithium ferrophosphate battery B M S নিতে হবে, ঠিক আছে। এই দেখুন বিএমএসটা এইরকমই হবে, এটা কুড়ি অ্যাম্পিয়ারের। যেহেতু আমার ব্যাটারির অ্যাম্পিয়ার থাকছে পনেরো অ্যাম্পিয়ার, সেক্ষেত্রে কুড়ি অ্যাম্পিয়ার দিলে অনায়াসে আমার খুব ভালোভাবে কাজ করে দেবে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এইবার দেখুন বন্ধুরা, আমি একটা একটা কানেকশন করব। প্রথমে দেখুন যে নেগেটিভ আছে, ব্যাটারির জিরো যে কানেকশন বা নেগেটিভ কানেকশনটা, সেই নেগেটিভ কানেকশনটা ফার্স্ট ব্যাটারির নেগেটিভটা করে দেবো, এবং এক নম্বর ব্যাটারি পজিটিভ এবং দু নম্বর ব্যাটারির নেগেটিভ পোর্শনে মিডিল পোর্শন থেকে যে তারটা তুলেছি সেখানে এক নম্বর ব্যাটারির কানেকশানে সেট করব, এবং দু নম্বর ব্যাটারি পজিটিভ এবং তিন নম্বর ব্যাটারির যে নেগেটিভ সেখান থেকে কানেকশানটা তুলেছি এবং সেটা কিন্তু দু নম্বর ব্যাটারির জয়েন্টে লাগাবো, সরি বিএমএস এ লাগাবো। দু নম্বর ব্যাটারি জয়েন্ট থেকে বিএমএস এ কানেকশন করব। এইবার দু নম্বর দু নম্বর ব্যাটারির পজিটিভ আর তিন নম্বর ব্যাটারি তো নেগেটিভ কানেকশন করা হয়ে গেছে। এবার তিন নম্বর ব্যাটারির নেগেটিভ এবং চার নম্বর ব্যাটারির সরি তিন নম্বর ব্যাটারির পজিটিভ এবং চার নম্বর ব্যাটারির নেগেটিভ জয়েন্ট থেকে তিন নম্বরের ব্যাটারি কানেকশন দেবো বিএমএস এর গায়ে, এবং আমাদের চার নম্বর ব্যাটারির যে পজিটিভ কানেকশনটা পড়ে থাকবে সেখান থেকে কিন্তু আমাদের ব্যাটারির পজিটিভ কানেকশনটা দিয়ে দিতে হবে। টোটাল পাঁচটা কানেকশন হয়ে গেলে দেখবেন দুটো কানেকশন পড়ে থাকবে পি প্লাস পি মাইনাস, এই দুটো কিন্তু আমাদের থাকছে কানেকশনের জন্য। চার্জ দেওয়া হোক, চার্জ খরচ করা হোক বা ইউজ করা হোক, সেখান থেকেই আপনি সবকিছু করতে পারবেন, ঠিক আছে। এবার দেখে নিন আমাদের এই যে জিনিসটা হয় যে বিএমএসটা, এটা দেওয়ার পর টোটাল কমপ্লিট করে দেবো। দেওয়ার পর বন্ধুরা ভালো করে টেপ করে ভালো করে একদম কভার দেবো, কারণ এটা কভার দেওয়া খুব জরুরি। কারণ আমরা যে বিষের ড্যামে ব্যবহার করব, আমরা এটা মাঠে নিয়ে যেতে পারি, অনেক সময় ভুলবশত হয়তো বাদাতে জল থাকে বা জমিতে জল থাকে, সেই জমিতে ড্যামটা অনেক সময় বসিয়ে দিই। তাহলে সেক্ষেত্রে যদি এই ব্যাটারি থাকে, এইরকম যদি খোলামেলা থাকে ব্যাটারিটা, তাহলে কিন্তু এর মধ্যে কিন্তু বোর্ড থাকে, এর মধ্যে বিএমএস থাকে, এই বিএমএসটা জলে ডুবলে কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আমাদের লিড অ্যাসিড যে ব্যাটারিটা ছিল সেটা কিন্তু এরকম কোনো প্রবলেম হয় না, ঠিক আছে, প্রবলেম হবে না। কিন্তু এই ব্যাটারিগুলোর সমস্যা আছে, তার জন্য আমাদের ফার্স্ট কী করতে হবে, প্রোটেকশন দিতে হবে। প্রোটেকশন দেওয়ার জন্য বন্ধুরা কী করতে হবে, এইরকম মাপে আমি তো পুরো ঢাকা কভার পাবো না, তার জন্য বন্ধুরা একদম ঘরোয়া প্রক্রিয়া এটা প্রসেসটা, একটা কৌটো নিয়ে নেবো। ঘরের মধ্যে আমাদের যেসব কৌটো থাকে, বাড়িতে বিভিন্ন কৌটো থাকে প্লাস্টিকের, সেইরকমই একটা কৌটো নিয়ে নেবো। এবং এই কৌটোটা ব্যাটারির মাপ অনুযায়ী দেখে নিয়েছি যে এই কৌটোটা এর মধ্যেই সেট হবে, ঠিক আছে। এবার একটা ছিদ্র করে নেবো শুধু তারটা বের করে রাখার জন্য। আর বন্ধুরা এটা চিন্তা করবেন যে এই যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা কোনো মতে যেন জল বা কোনো কিছু থেকে একদম যেন দূরে থাকে, কারণ জল তো মাঠে নিয়ে গেলে, জমিতে নিয়ে গেলে কেউ ভুলবশত করে আপনি বলে দিলেন হয়তো তার মনে নাও থাকতে পারে, সে ভুলবশত হয়তো জমির মাঝে একটু বসিয়ে দিল, সে ড্যামটা ভারী বলে একটু বসিয়ে দিল, যখনই বসিয়ে দেবে কিন্তু তখনই কিন্তু জল ঢুকে যাবে এবং বিএমএসটা নষ্ট হবে। এই জন্য ফার্স্ট আমাদের প্রোটেকশন কি, যে আমাদের যে কভারটা দেবো ব্যাটারির কভারটা, সেই ব্যাটারির কভারের জন্য প্রথমে আমাদের কিন্তু চারিদিকে ভালো করে, হ্যাঁ চারিদিকে ভালো করে ব্যাটারিটাকে আগে কভার দিতে হবে। এই সেই কৌটোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, কৌটোর মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর চারিদিকে ভালো করে মানে সাপোর্ট দিয়ে দিচ্ছি যাতে আর ব্যাটারিটা না হেলে। আগে নড়ছিল ব্যাটারিটা ঢকঢক করে, সেরকম আর নড়বে না, ঠিক আছে। ব্যাটারিটা একদম শক্তপোক্তভাবে বসে গেছে। এইবার হ্যাঁ এইবার আমাদের কাজের জন্য কমপ্লিট। এবার দেখুন, অনেকে হয়তো এই বিষের ড্যামের কানেকশান জানেন, ইজি বিষয়, তবু অনেকে যারা জানেন না তাদের ক্ষেত্রে বলছি, দেখে নিন। আমাদের তো এই বিষের ড্যামে শুধুমাত্র একটা মোটর থাকে আর একটা অন অফ সুইচ থাকে এবং একটা চার্জিং সকেট থাকে এবং যে রেগুলেটরটা থাকে যেটা মোটর কমানো বাড়ানো। সবার ক্ষেত্রে বলবো বন্ধুরা, এই রেগুলেটরটা লাগাবেন না, কারণ রেগুলেটর যদি না লাগান তাহলে কিন্তু ব্যাটারির সার্ভিসটা অনেক ভালো হবে। কারণ এই যে রেগুলেটর আছে কোনোভাবে শর্ট হয়ে গিয়ে কিন্তু ব্যাটারির প্রবলেম করতে পারে বা মোটরেরও ক্ষতি করতে পারে। তো তার জন্য রেগুলেটরের লাইনটা কেটে দিন। দেওয়ার পর কী করবেন, সোজা সাপটা একদম আমাদের যে ব্যাটারি আছে লিথিয়াম ব্যাটারির সঙ্গে ডাইরেক্ট কানেকশান করে দিন চার্জিং সকেটের, এবং সকেট থেকে মোটরের কানেকশান করে দিন। ব্যাটারির নেগেটিভের সঙ্গে নেগেটিভ মোটরের কানেকশান করে দিন এবং ব্যাটারির পজিটিভটা সুইচে দিন এবং আরেকটা মোটরের যে তারটা আছে সেইটা পজিটিভে সুইচে আরেকটা তারে দিয়ে দিন। এবার দেখুন চালু করে দিয়েছি, মোটরটা চলছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই ব্যাটারি সেই লিথিয়াম ব্যাটারি, কোনো ভুলভাল নয়, কোনো লিড অ্যাসিড ব্যাটারি না, ঠিক আছে। আর দশ বছর গ্যারান্টির ব্যাটারি বন্ধুরা, এটা এটা দশ বছর গ্যারান্টি থাকবে, এটা একদম অরিজিনাল কথা বন্ধুরা। এইবার আমাদের মেন যে জিনিসটা ব্যাকআপটা, হ্যাঁ কুড়ি ড্যাম আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন, ঠিক আছে, কুড়ি ড্যাম। হুম দেখুন বন্ধুরা, কুড়ি ড্যাম এটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবে, শেয়ার করবে। পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।